হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। আমি তনুশ্রী নিয়ে চলে এলাম আবারও একটা নতুন ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আজ আমরা বেরিয়ে পড়লাম সুন্দরবনের বাঘ দেখতে। একদম নদীর মাঝখান ধরে জঙ্গলের ভিতরে ঢুকতে গেলাম। দেখতে পাচ্ছ ভরা নদীর জল, দেখো মাঝখান দিয়ে কিন্তু চলেছি আমরা। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। অনেক নতুন বন্ধু আসছো আমার পরিবারে, দেখে আমার মনটা খুব ভরে যাচ্ছে আর আনন্দও হচ্ছে। তোমরা এইভাবে সাপোর্ট করতে থাকো, আমিও চলে আসবো তোমাদের পরিবারে। দেখতেই পাচ্ছ সেজে গুজে বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়লাম। আমরা বাড়ির চারজন আর আমার বড় জেঠি শাশুড়ি যাচ্ছে, ওদের বাড়ির আর কেউ যাচ্ছে না, এই যে একজন যাচ্ছে। আর সাথে যাবো আর কি, মানে জঙ্গল দেখতে যাওয়ার সাথে সাথে যাব হচ্ছে একটা অন্নপ্রাশন বাড়ি। বাড়িটাতে আমরা প্রথম যাচ্ছি। আমার শাশুড়ি মা দু একবার গেছে ওই বাড়িতে, কিন্তু আমি, আমার বর, আমার ছেলেই প্রথম যাচ্ছি। জেঠিমাও প্রথম যাচ্ছে। বাড়ি থেকে বেরিয়ে গুটি গুটি পায়ে উঠে পড়লাম অটোতে। অটো ধরে চলে এলাম খেয়াঘাটে। এটা ছিল পাঠানখালির খেয়াঘাট। তো খেয়াঘাটে চলে এলাম, আর ওই যে দূরে আসছে বোট, ওই বোটটা ওপার থেকে এপারে আসছে, একটাই বোট ওপার থেকে এপারে আসছে, বোট ভর্তি লোক প্লাস পাঁচটা বাইক বোটের মধ্যে। আমি তো দেখে অবাক, প্রায় কুড়ি থেকে তিরিশ জন যাত্রী রয়েছে, তার উপরে পাঁচটা বাইক, তার সাথে রয়েছে দুটো বুলেট। বুলেটগুলো তো বিশাল ভারী অন্যান্য বাইকের থেকে, তো সেই মতো আছে। তাই আমি আমার ছেলে দেখে বলছে কি বোটটা ডুবে যাবে না।
বোট তো পুরো ডুবেই যায়, ওই বাইক আসছে বোটে।
আর এই প্রথমবার আমরা এই নদীটা পারাপার হচ্ছি। এর আগে নদী পারাপার হয়েছি, কিন্তু এই পাঠানখালির খেয়াঘাট ধরে নদীটা আমরা প্রথম পারাপার হচ্ছি।
এই বাইক টাইক গুলো শুধু আসছে
দেখো কত মানুষ, শুধু বাইক নয়, সাথে কিন্তু অনেক সাইকেলও আছে। ওই যে টিন ভাঙা কিনতে যায়, পা এপার থেকে ওপারে চলে যায়, ওপার থেকে এপারে চলে আসে। দেখো বোট থেকে লোকগুলো আগে নেমে যাচ্ছে, তারপরে আস্তে আস্তে হচ্ছে বাইকগুলো নামাবে। তো বোট পুরো ফাঁকা হয়ে গেল। যাবার পরে আমরা গুটি গুটি পায়ে বোটে উঠে পড়লাম। কিছু মানুষ আগে উঠেছে, তারপর আমরা উঠলাম। আবার যাবার সময়ও এপার থেকে কয়েকটা বেশ বাইক আমাদের এই বোটে উঠলো। তো বোটে করে যাবার সময় বেশ, এই যে দেখো এখন যেহেতু ঠান্ডাটা অনেকটা কমে গেছে আর রোদের তেজটা নদীর মাঝখানে কি লাগছিল। আর এই যে দেখো নদীর ঢেউটা দেখেছো, মানে পাশ থেকে আরেকটা বোট গেছে, যেতে জলের ঢেউটা এইভাবে হচ্ছে। আর আমরা যখন যাচ্ছিলাম তখন হচ্ছে ভাটা পড়েছিল নদীর, আর ফেরার পথে ছিল পুরো জোয়ারে ভরা নদী, একদম জলে ফুল ভরা। আর এই যে দেখতে পাচ্ছ ভাটা পড়ে গেছে বলে অনেকটা জল নিচে নেমে আছে। চলেছি এখন নদী পথ হয়ে।
নদী পারাপার হতে কার না ভালো লাগে, যেমন ভালো লাগে তেমন ভয়ও লাগে। দেখছো আমরা কিন্তু এই ঘাট থেকে উঠে পড়লাম, উঠে আমরা চলেছি। আমি একটুখানি বসেছিলাম, কিন্তু আমার ছেলে ভয়ে বোটের সাইডে বসেনি, ওর বাবাকেও ধরে দাঁড়িয়েছিল। বসেছিলাম আমি, কিন্তু এত রোদ পড়ছে মুখে, যার জন্যে উঠে দাঁড়িয়ে গেলাম। এদিকে আমার শাশুড়ি আর জেঠিমা হচ্ছে মাথায় ঘোমটা দিয়ে বসে রয়েছে। আর এই যে দেখো নদীর মাঝখান ধরে কি সুন্দর লাগছে। যাবার সময় তো খুব আনন্দ করে করে গেলাম, গিয়ে ওখানে একজনকে দেখে না মনটা খুব ভরে গেল। যার জন্য ওখানে গেছিলাম তাকে দেখে মনটা খুব ভরে গেছে। এই যে দেখো এরা দেখেছো দুই জায়ে একেবারে মাথায় ঘোমটা দিয়ে রোদের মধ্যে বসে আছে। এদের মুখের ভাব দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে এখানে কতটা রোদ্দুর। আর কিছু মেয়েরা যারা কলেজ যাচ্ছিল তারাও বলছিল ছাতা আনলে ভালো হতো, কারণ এই বোট পারাপার করে অনেক মেয়েরা আমাদের এদিক থেকে পাঠানখালী কলেজে যায়, অনেকে কাজের সূত্রে যায়, আবার ওপার থেকে এপারে অনেক লোক আসে। কিন্তু এই যে নদীটা পারাপার হওয়াটাই হচ্ছে মেন মুশকিল। আর ওই যে দেখতে পাচ্ছ মাছ ধরছে ওই বোটটাতে। ওই যে দূরে ঘাট দেখা যাচ্ছে, ওই ঘাটে গিয়েই আমরা কিন্তু নামবো। আর এই যে লঞ্চটা দাঁড়িয়ে আছে, এই লঞ্চের অনেক মাল নামছে আর কি, দোকানের মালপত্রগুলো নামছে এই লঞ্চ হয়ে। চলে এসেছি আমরা ঘাটের ধারে। আর এদিকে দেখো ঘাটে কত লোক অপেক্ষা করে আছে, তারাও এপার থেকে ওপারে যাবে। একটাই বোট যেহেতু খুব সমস্যা হয়। ঘাটের কাছে আমাদের বোটটা চলে এসেছে। আর এই একটাই বোট দেখলাম এপার থেকে ওপার মানুষকে পারাপার করছে, যার জন্য খুবই সমস্যা। আর মাথা পিছু এখানে বোট ভাড়া হচ্ছে পাঁচ টাকা। আমার ছেলের ভাড়াটা আমার বর দিচ্ছিল না, বলছে বাচ্চা মানুষ, কিন্তু ওর হাইট দেখে তো কেউ বলবে না যে ও বাচ্চা, তাই ওর ভাড়াটাও দিতে হয়েছে। শেষ পর্যন্ত এই যে উঠলাম, আমি বরকে বললাম তুমি গাড়িতে ওর ভাড়া দিচ্ছ আর এখান থেকে এই নদী পারাপারে ওর ভাড়া দেবে না? তাও দিল, একটু দুজনের মধ্যে মজা হলো। দেখো আমরা ঘাট থেকে উঠে পড়লাম, মানে জলটা এতটা নিচে আছে, ভাটা পড়ে আছে, তাই নামতে অনেকটা কষ্ট হয়েছে। আমাকে ধরে আমার বর নামিয়ে নিল। তারপর এখানে নেমে দেখো আমরা ঢুকে পড়লাম একটা মিষ্টির দোকানে। প্রথমেই ঢুকে গেছে জেঠিমা, শাশুড়ি মা ঢুকে গেছে মিষ্টির দোকানে, এখান থেকে মিষ্টি নিচ্ছে। এখানে অল্প কয়েকটা উপকরণ মিষ্টি রয়েছে, তো যা রয়েছে তার মধ্যেই নিয়ে নিচ্ছে মা আর জেঠিমা অল্প করে নিয়ে নিচ্ছে। যেহেতু যাচ্ছি একটা বাড়িতে, সেখানে তো মিষ্টি অবশ্যই নিয়ে যেতে হবে।
এখানে মিষ্টি নিচ্ছে, নেওয়ার পরে আমরা এখানে আমি আর আমার বর দাঁড়িয়ে আছি। আমার ছেলে এখানে আইসক্রিম খুঁজছিল এই দোকানে আইসক্রিম খাওয়ার জন্য, কিন্তু দোকানের সামনে আইসক্রিমের বক্স বসানো আছে, আইসক্রিম নেই। এই যে আমি আর আমার বর দাঁড়িয়ে রইলাম। এবারে যাব আমরা টোটো ধরে, টোটো ধরে চলবো বেলতলিতে যাব। বেলতলি দেখছো এখানে কত টোটো দাঁড়িয়ে আছে। আর এই যে দেখো এই সাইকেল ভর্তি ঝ্যাঁটাকাঠি টিন ভাঙা কিনে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু পুরো বোর্ডে উঠবে, বোর্ডে উঠে এপার থেকে ওপার যাবে। এখানে টোটোর মেলা বসেছে, দেখো কত টোটো, কোন গাড়িটা যাবে আমরা এখন সেই অপেক্ষায় এখানে দাঁড়িয়ে থাকবো। এত টোটো থাকলে কি হবে, সবাই তো আর যাবে না, যার লাইন সে যাবে, লাইন ছাড়া যেতে পারবে না কেউ। যেহেতু আমরা পাঁচজন ছিলাম তাই একটা টোটো বেরিয়েই যাবে, আর অপেক্ষা করবে না। আর এদিকে দেখো জেঠি শাশুড়ি ছেলেকে এই জুসটা কিনে দিয়েছে, ও আইসক্রিম পায়নি বলে তাই এই জুসটা ছেলে আর ছেলের বাবা খাচ্ছে, আমাকে দিচ্ছিলো, আমি খেলাম না, আমি এগুলো আমার এগুলো ভালো লাগে না। তার দুজনও খেলো না, মা জেঠিমা কেউ দুজনে খেলো না, দুই বাপ বেটা মিলে এইটাই শেষ শেষ করে ফেললো। তারপরে আমরা টোটোতে মানে টোটোতে উঠে চললাম আমাদের যেখানে যাবার কথা সেখানে চললাম। আর রাস্তাতে চলছে, রাস্তা কিছুটা ভালো কিছুটা খারাপ, হেলে দুলে আমরা পৌঁছে গেলাম দেখো সেই জঙ্গলের ভিতরে। এই যে জঙ্গলের ভিতরে আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, দেখো দেখছো আমরা কিন্তু পৌঁছে গেছি। দুই সাইডে জঙ্গল, জঙ্গল দিয়ে চলেছি। যদি একটা হঠাৎ করে যদি একটা বাঘ চলে আসে কেমন লাগবে বলো তো সবার? সবাই তখন কোথায় যাবে? দুই সাইডে দেখো জঙ্গলে ভরা। চললাম আমরা বাঘ দেখতে। দেখবে দিয়ে দেখো কত কিউট একটা বাঘ, ভাবতে পারিনি যে এই কিউট বাঘটা আমাদের কোলে উঠে আসবে। এই যে দেখেছো গাল ভরা হাসি। এরই অন্নপ্রাশনে আমরা চলে এলাম সুন্দরবন জঙ্গল হয়ে। দেখতে পাচ্ছ আমাদের চেনে না জানে না, তবু আমাদের কোলেই রয়ে গেল, বেশ খানিকক্ষণ ছিল। দেখো এত মিষ্টি একটা বাচ্চাকে কোলে না নিয়ে পারা যায় বলো। তারপরে ওকে দিয়ে এলাম, ওর মা খাওয়াবে বলে। আর এই যে দেখো আমার বর এখানে তেঁতুল পাচ্ছে, বহু দিন বহু বছর গাছ থেকে তেঁতুল পেড়ে খায় না। এইখানে বাড়িতে এদের বাড়িতে একটা বড় তেঁতুল গাছ দেখো, উপরের দিকে ভরা তেঁতুল, নিচের দিকেই একটা ছিল তাও অনেকটা উপরে। শেষ পর্যন্ত আমার বর কষ্ট করে তেঁতুলটা পারলো, তেঁতুলটা রেখে দিলাম দিয়ে। আর এই যে দেখো তারপর আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করে নিয়ে তারপর ওকে একটু আমি নিলাম। দেখছো ওর নাচটা শুধু দেখো, ওর নাচ কিন্তু বন্ধ হবে না, তুমি ধরে রাখতে পারলে হয়, ধরে রাখতে পারলেই শিওর যে একটা বাচ্চা আমাদেরকে চেনে না জানে না, সব বাচ্চা কিন্তু সবার কাছে যায় না। দিব্যি আমাদের কোলে ছিল, আমি অনেকক্ষণ নিয়ে রেখেছিলাম। দেখো এই যে নেচেই যাচ্ছে, ওর নাচ বন্ধ হচ্ছে না।
আর মুখ ভরা হাসি, গৌরাঙ্গ মহাপ্রভু যেন মনে হচ্ছে। দেখো, দেখেছো কি সুন্দর লাগছে, দেখো কি মিষ্টি। আর ওর একটু লাল পড়ছিল বলে আমার ছেলে ওকে কোলে নেয়নি, একটুখানি নিয়েছিল, যেই লাল পড়ছে দেখে তুমি ধরো। দেখো কি সুন্দর গাল ভরা হাসি, দেখেও মনটা ভরে যায়। অনেক বাচ্চা আছে না চিনলে সবার কাছে যেতে চায় না, কিন্তু এ দেখলাম কারোর কোল বাছে না, সবার কাছে যাচ্ছে। তারপর আমরা বাড়ি ফেরার পথে আবারও বোটে উঠে পড়লাম। আর এই বোটে ওঠার সময় আমরা বোটে উঠেছি, চারটে বাইক উঠেছে। আর তখন ছিল একদম জোয়ারে ভরা নদী। নদীর জল দেখেছো কতটা উপরে দেখাচ্ছে। ভয়ে আমার সত্যি সত্যি ভয় লাগছিল। আর সেখানে আমার ছেলে বলে ফেলেছিল বোটটা যদি এক্ষুনি উল্টে যায় কী হবে। আমি ভয় পেয়েও তবু সবার সামনে হাসি মুখে একটু ওকে বকে দিলাম, কারণ একটা জলপথে গিয়ে এই সব কথাটা বলা উচিত নয়। তো শেষ পর্যন্ত আমরা তিনজনে দেখো, এই যে আমরা তিনজনে কিন্তু সবাই দাঁড়িয়েছিলাম, বসার সুযোগ হয়নি কারণ প্রচুর লোক ছিল। আর বেশিরভাগ ছিল স্কুল বাচ্চারা, অনেক স্কুল বাচ্চারা ওপার থেকে এপারে পার হলো, অনেক অনেক স্কুল বাচ্চা, কারণ স্কুল ছুটির টাইমে আমরা ফিরেছি। এই যে দেখো আমরা তিনজনে দাঁড়িয়ে আছি। আর এই ভিডিওটা আমার বর কি সুন্দরভাবে করেছে দেখো, একদিকে নদীর জল একদিকে আমরা। এই জিনিসটা খুবই ভালো লেগেছে আমার, সেটাও তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। তো আমাদের সুন্দরবনের বাঘটা কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। এই রকম বাঘ কি তোমরা দেখতে চাও? আর যদি সত্যিকারের বাঘ দেখতে চাও অবশ্যই চলে এসো সুন্দরবনে, বাঘ দেখে দেখতে পাবা। প্রচুর প্রচুর লোক এসছে এবছর সুন্দরবনে বাঘ দেখতে, প্রচুর লোক এসেছে। আমরা ফিরে দেখো আমরা সেই আবার আমাদের পুরোনো ঘাটে চলে এলাম, আমরা নেমে পড়ছি। আমি তো আগে নেমে গেছি, তারপরে এই যে আমার বর ছেলে নামলো। আর এই যে দেখো বললাম যে স্কুলের বাচ্চারা পারাপার হয়েছে, দেখেছো কত স্কুল বাচ্চা সব হেঁটে হেঁটে চলেছে। আশেপাশে হয়তো হবে কারোর বাড়ি, না হয় একটু দূরে হবে। একসাথে যখন দশজন পাঁচজন হেঁটে হেঁটে যায় তারা গল্প করতে করতে ঠিক পৌঁছে যায়, গাড়িতে উঠতে লাগে না। আর এই যে দেখো পুরো ফাঁকা, চারিদিকে শুধু বন জঙ্গল। এই যে এই বাবলা গাছ ভর্তি, কাঁটা বাবলা, এই গাছটা কিন্তু নদীর পাড়ে প্রচুর হারে হয়। এই যে আমাদের এদিকেও রয়েছে নদী ভেড়িতে। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে পারো, করে দিও। আর যারা নতুন এসেছো অবশ্যই একটু সাবস্ক্রাইব করে যেও বন্ধুরা। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। সবাই এইভাবে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন দিনে নতুন কোনো ভিডিওর সাথে।